গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে বললাম খুব ভালো আছি, আর ভালোই বা কেন থাকবো না বলো, মাসি শাশুড়ির বাড়িতে কালী পুজো। তো যাই হোক, এখানে দেখো ঘুম থেকে উঠে স্নানটা করে নিয়েছি প্রথমে, যেহেতু পুজোর কাজ শুরু হয়ে গেছে, যা আমরা সবাই মিলেই করছি। তো যাই হোক, এখন আমি আখটা তৈরি করছি। তো এই আখটা কী বলতো, এর আগে করেছিলাম বাপের বাড়িতে, সবাই বোনেরা মিলে করেছি, কিন্তু নিজে থেকে কোনো দিন এরকম করিনি, আজ প্রথমবার করছি। তো তোমরা পুরোটা দেখতে থাকো। আখটা সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমি এত সুন্দর বানিয়েছি। তো যাই হোক, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, টিফিন খাওয়া হয়নি। তো এই আখটা তৈরি করে তারপর টিফিন খাবো। আর যা রয়েছে উপোস, যা দেওর মাসি, মানে মোটামুটি 4-5 জন মতো এরকম উপোস রয়েছে। আর কালী পুজোর উপোস সত্যি বলতে আমি করি না, কোনো দিনের জন্য করিনি, তো সেই জন্য আমি উপোস নেই। তো এখন যেহেতু সকালবেলা, তো এখন বেশি বাজে না, 9:30 মতো বাজে। আর সকাল সকাল এমনিতে আমার খেতে ইচ্ছা করে না, তোমরা তো জানোই আমরা যারা ডেলি ব্লগ দেখো, আমি অনেক মানে বেলাতে খাই, মাঝের মধ্যে সকালে কিছু খাইও না, সেই একবার দুপুরে ভাতও খেয়ে নিই। তো এটা আমার খুব বাজে অভ্যাস, হয়তো আমি এখন বুঝতে পারছি না, দুদিন পরে আমি এটা বুঝতে পারবো এর ফলটা, যে এটা এরকম ঠিক না। সবাই বলে, তাও কথা কোনো কানই করি না, মানে খিদে পায় না খাবো কি, সেই জন্য আর কি। তো যাই হোক, আর কি বলতো, আজকে আমি ভয়েসটা দিচ্ছি না, আর যেহেতু পরের দিন পুজোর পরের দিন ভয়েসটা দিচ্ছি, সারা রাত জাগা, বুঝতেই পারছো, সারা রাত জাগা, তারপরে এই যে ঠান্ডা জল টল খাচ্ছি, স্নান করছি, মানে এই করে করে সেই কি বলবো আর, মানে ঠান্ডা ভালোই লেগে গেছে, মানে নাক টাকগুলো যেন ধরে রয়েছে। তো দেখো এখানটায় মানে আঁকটা তৈরি হয়ে গেছে, এখন একটু রং করছি। তো আমার জায়ের ছেলের কাছে বললাম, তো বললাম রং দিতে। তো ভেবেছিলাম আলতা উজালা এইসব দিয়ে আগে করতো মানুষ, কিন্তু এখন যেহেতু মানে অনেক রকমের রং উঠেছে, এখন দুনিয়াটা একটু অন্যরকম, বুঝতেই পারো, সব কিছুই মানে একটু অন্য রকমভাবেই মানুষ করতে চায়। তো এটা দেখো আমি মানে রং দিয়ে করছি, তো আমার রংটা দিল, আর সবুজ লাল আর হলুদ কালার দিয়ে করেছি, বেশ সুন্দর লাগছে। যে নিজে করেছি বলে না, এই প্রথমবার করলাম, নিজে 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 করেছি আর কি, মানে একা সব কিছুই করলাম। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, সবাই ভালো বলছে। আর এই আটাটা বেঁচে গেছে, এই আটাটা কোনো কাজে লাগবে না, এই আটাটা ফেলে দেবো। আর যাই হোক, এদিকে দেখো ঠাকুরটা যেখানে বসবে সেখানে ইট দিয়ে গিফট পেপার মেরে মানে মানে রেডি করা হয়েছে, যা আর আমি দুজন মিলে করেছি, আটা দিয়ে ওটাকে চেপটে বসিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন এটা রেখে দেবো আর একটু টিফিন করে আসবো।
তারপরে এদিকে তোমার কি বলতো, মানে হাওড়া থেকে ফুল আনতে গেছিলো, তো সেই ফুল এখনও পর্যন্ত ওরা আসেনি। তো ওরা আসলে অনেক কাজ রয়েছে। এই যে 108টা তোমার বেলপাতা, তারপর আর সব কী সব লাগে না, তোমার দূর্ব লাগে, তারপরে তোমার যোগুডুম্বুর পাতা লাগে, মানে যেগুলো হোম করে 108টা করে লাগে। আর রাতে যেহেতু হোম হবে সব কিছু রেডি করে রাখতে হবে। যাই হোক চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তৈরি করে নিচে গেলাম, নিচে গিয়ে টিফিন খেয়ে আসলাম, আবার উপরে যাচ্ছি। এখন উপরে ঠাকুরের কাজ বাজ হবে, যা আমি করছি, সবাই মিলেই করছে।
এখন কিন্তু বাজে তোমার 2:20, মানে প্রায় 2:30 বাজতে যায়। তো টিফিন খেয়ে আবার মানে কাজ বাজ সেরেছি, যার আমি ওই যে হোমের সব কিছু মানে রেডি করে রেখে দিয়েছি। আর এটা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, তারপরে সন্ধেবেলা আসছি। তো এখন বাজে বিকেল 5টা, ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই এদিকে সব কিছু রেডি করছে। আর সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো এই জামা কাপড়গুলো নিয়ে যাব নিচে, আর নিচে রেডি হব, আর মেয়েই সাজিয়ে দেবে। তো আজকে তোমরা মানে আমার সাজটা তোমরা দেখতেই পাবে। সত্যি বলতে এত সুন্দর সাজিয়েছে মেয়ে, আমি বিশ্বাসই করতে পারছি না যে আমার মেয়ে এত সুন্দর মানে সাজাতে পারে, মানে ওইটুকু মেয়ে আর কি। তো যখনই সাজাচ্ছে আমি বলছি সোনা পারবি না, এটা দিস না, ওটা দিস না, এটা অল্প দে, ওটা অল্প দে। ও তো খালি বলেই যাচ্ছে আমি তো তোমার মেয়ে, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না। তো যাই হোক, সত্যি বলতে ভেবেছিলাম হয়তো পারবে না, ওইটুকু মেয়ে কী সাজাবে। তো সত্যি খুব সুন্দর সাজিয়েছে। আর আমি যেটা মানে পছন্দ করি সাজ, তো আমি বেশি কিছু মুখে একটু মানে লাগাতে পছন্দ করি না, যে বেশি সাদা হয়ে থাকবে বা বেশি লাল হয়ে থাকবে, মানে এগুলো আমি পছন্দ করি না। কিন্তু আমার মেয়ে আমি যেমনটা পছন্দ করি সেই রকমটাই মেকআপ করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো এখানে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো তোমাদের সঙ্গে আমি আর কি মানে শেয়ার করতে পারিনি আলাদাভাবে। তো দেখো এদিকে জায়ের বন্ধুগুলো আসলো, আর এই শাড়িটা পরেছি তার কারণ কি বলতো, ভেবেছিলাম একটা লাল আর সাদা শাড়ি পরবো, লাল পাড় বসানো, মানে খুব সুন্দর একটা শাড়ি। তো ওই শাড়িটা না একটু মোটা মতো, আর মাঝখানে বলতো কেমন গরম পড়েছে, তো সেই গরমের ভয়ে তো আমি এই শাড়িটা পরতে বাধ্য হলাম। তো কিছুদিন আগে এই শাড়িটা পরেছিলাম যদিও বা বাপের বাড়িতে, তো আবার পরলাম। যেটু কী বলতো একটু সুতির তো একটু মানে নেতা নেতা মতো লাগে, মানে গায়ে মিশে থাকে, মনেই হয় না যে কোনো শাড়ি পরেছি, সেই জন্য এই শাড়িটা পরলাম, মানে গরমের জন্য। আর নইলেও তো ওই শাড়িটাই পরতাম, ভয়ে এই শাড়িটা পরে নিয়েছি। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। আর এটা যেহেতু এটা কি রক্ষাকালী, এটা অ্যাকচুয়াল মানে আমার দেওরের যখন শরীর খারাপ হয়েছিল ওর জন্য মানসিকটা করেছিল। তো এই পুজোটা কিন্তু 3 বছর করে, তো অনেকে ভালো লাগে বা মা স্বপ্ন দেয় হয়তো, তো সেই জন্য অনেকে সব সময়ের জন্যই করে। তো মাসি 3 বছর হয়ে গিয়েও প্রায় এটা 5 বছর 6 বছর মতো হচ্ছে এই পুজোটা, মানে 6 বছর, এটা নিয়ে মনে হয় 6 বছর হচ্ছে। তো যাই হোক, এরা প্রতি বছরই করবে। আর প্রতি বছর মা আসে মানে বাড়িতে একটু অন্যরকম ব্যাপার, বুঝতেই পারছো, এতে অন্য কিছু না, মায়ের পুজো।
কোনো সমস্যা নেই। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন ঠাকুর আনতে। আর এখানে দেখো বাজি ফাটাচ্ছে। তো এখানে ঠাকুর আজকের নিয়ে যেতে হবে, এই পুজোটা এইরকমই, আজকের নিয়ে যেতে হবে ঠাকুর, আজকের পুজো করে আবার আজকের রাতের মধ্যেই বিসর্জন করতে হবে। তো যাই হোক, এখন ঠাকুর আনতে সবাই মিলে বেরিয়ে পড়েছি। সবাই খুব সুন্দর সেজেছে, সবাইকে খুব ভালো লাগছে। এখন দেখো আমরা তিন যাই একটুখানি ভিডিও করছি। তো মানে এত ধুলো হাওয়া দিচ্ছে, মানে রাস্তার মধ্যে বালি, তো চোখের মধ্যে এসে পড়ছে। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও মানে আমার সাজটা কেমন হয়েছে। আমার একটা ওইটুকু মেয়ে অত সুন্দর সাজিয়েছে, সত্যি বলতে চুলটা বাঁধা বলো, খোপা আর মেকআপ বলো, সব কিছু সত্যি বলতে আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমার নাতি শাঁখ বাজাচ্ছে। শাঁখ বাজানোর কেউ পাচ্ছে না যে কে শাঁখ বাজাবে, কে শাঁখ বাজাবে। সবাই লিপস্টিক পরেছে, এ বলছে বাজাবো না, ও বলছে বাজাবো না, আমাকে যখন দেয় আমিও বলছি না বাজাবো না, লিপস্টিক পরেছি কি করে শাঁখ বাজাবো। আর সবাই সাজগোজ করেছে, কম বেশি সবাই লিপস্টিক পরেছে, শাঁখটা আর বাজানোর লোকই পাচ্ছে না। তো যাই হোক, আমার এই নাতি বাড়িতে পুজো দেয়, তো ও শাঁখ টাখ বাজাতে পারে। তো দেখো ওকে দিয়ে শাঁখ বাজানো হচ্ছে, আর আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কে শাঁখ বাজাচ্ছে, তাহলে দেখো। তো এখানে দেখো এখন মাকে তোলা হচ্ছে মানে গাড়িতে, আর মাসিদের বাড়ি থেকে একদম কাছাকাছি যে ঠাকুর মানে যেখানে বানাতে দেওয়া হয়েছে। সত্যি বলতে এখানে ঠাকুরগুলো এত সুন্দর বানায়, আর তোমরা তো দেখলে বুঝতেই পারছো মানে মায়ের মুখটা এতটা নিখুঁতভাবে বানিয়েছে। তো সত্যি বলতে খুব সুন্দর হাতের কাজ এদের। আর আমাদের বাড়িতে আবার এই শীতলা পুজো আসছে অক্ষয় তৃতীয়াতে, তো আমাদের ওখানে একটা মন্দির রয়েছে। তো আমাদের পূর্বপুরুষ মানে আমার শাশুড়ির শাশুড়িরা ছিল, ঠাকুর দিত। তো সেসব ঠাকুরগুলো কী বলতো এখন নষ্ট হয়ে গেছে, মাটির ঠাকুর তো ভেঙে চুরে গেছে। তো এবছর আমাদের ঠাকুর দিতে হবে। তো মা বলছে কোথা থেকে বানাবো, কোথা থেকে বানাবো, তো একবার এখানেই বলে দিই। তো মা একবার এখানেই বলে দিল যে ঠাকুর আমাদের লাগবে, কবে লাগবে না লাগবে। তো মা আবার এখানে মানে আমাদের ওই বাড়ির ঠাকুরের জন্য এখানে বলে দিল। তো যাই হোক, এখানে দেখো মা বাড়ির সামনে রেখে মাকে বরণ করে তারপরে ঘরে তোলা হবে। তো যা এখানে বরণ করছে, মাকে মিষ্টি মুখ করাচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে, খারাপ লাগবে না, মায়ের পুজো বলে কথা। তো যাই হোক, সত্যি আমি যে ভয়েসটা আমি দিচ্ছি বা আমি ভিডিওটা যখন পরে দেখছি, তো আমার গলা আমি নিজেই বুঝতেই পারছি না যে আমার গলার আওয়াজটা কি এমন হয়েছে। তো ঠান্ডা লেগেছে, এদিকে সারা রাত জাগা, নাচ, আনন্দ, মজা, মানে কি বলবো সব মিলিয়ে মিশিয়ে আমার ধরে নিয়েছে। মানে কি বলবো, গলাটা, নাক গলা যেন একদম ধরে আছে। তো যাই হোক, এখানে দেখো এদের ফুচকার কম্পিটিশান চলছে, কেউ খাচ্ছে 50টা, কেউ খাচ্ছে 40টা। তো আমরা যে খাবো, তো এরা আর সরছেই না, আমরা হাঁ করে দাঁড়িয়ে আছি। আর ফুচকার দোকানে দাঁড়ালে সত্যি বলতে গাল থেকে জল চলে আসে। আর ফুচকার প্রতি প্রচুর লোভ আমার, অন্য অন্য খাবার আমি অতটা পছন্দ করি বা নাই করি, কিন্তু এই যে ফুচকাটা দেখলে আমি একদম লোভ সামলাতে পারি না।
তো যাই হোক, এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, ওরা সরবে তারপর আমরা ফুচকা খাবো। তো এরা তো আর সরেই না। তো যাই হোক, ওদিক থেকে চলে আসলাম যে না, এখানে দাঁড়ানো যাবে না। আর এখানে মাকে রেডি করানো হচ্ছে, ফুলের মালাগুলো সব মাকে পরানো হচ্ছে। কত শুধু মালা দেখো, মানে এত মোটা মোটা মালা, সে মায়া মানে কি বলবো, মুখটা শুধু দেখা যাচ্ছে। তো আমি বলছিলাম যে আর মালা হয়তো দিতে হবে না বা আর নেই, কিন্তু একটার পর একটা দিতেই রয়েছে, মানে কোথা থেকে বেরোচ্ছে জানি না। তো যাই হোক, এখানে দেখো মায়ের মালা পরানো দেখে আর এখানে আমি ফুচকাতে চলে আসলাম ফুচকা খেতে।
40 থেকে 45টা।
আমাদের মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে আর বিসর্জন আজকেরে। আর এই ঠাকুর তো আজ পুজো হবে, আজ বিসর্জন হবে। তো এবছর তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, এবছর না গত বছর এরকম তাড়াতাড়ি পুজো হয়ে গেছিলো। আর এর আগে যতবার পুজো হয়েছে 3 বছর 4 বছর মতো প্রায় সারা রাত ধরে পুজো হয়েছিল। কিন্তু তাড়াতাড়ি যখন পুজো হয় তো আমরা খুব তখন আনন্দ করি। সারা রাত যখন পুজো হয় তখন নাচার সময় হয় না, তাড়াতাড়ি করে ঠাকুর বিসর্জন করতে হয়, এদিকে সকাল হয়ে যায়, সকাল হয়ে গেলে আবার বিসর্জন করাও যায় না। তো এই পুজোটা মানে আজকে পুজো হবে, আজকের বিসর্জন হবে, এই রকমটাই নিয়ম। তো যাই হোক, যে বছর তাড়াতাড়ি পুজো হয়ে যায় তো আমরা অনেকটাই সময় পেয়ে যাই নাচ টাচ করার জন্য। তো যাই হোক, সবাই মিলে মোটামুটি নাচ করেছি, আনন্দ করেছি, মজা করেছি। আর এখন এখানে মায়ের বরণও করা হয়ে গেছে, আম বরণ করলো। আর মেয়ের হাতে যেহেতু ফোন ছিল, আমরা তো সবাই নাচ করছিলাম, আর মেয়ের হাতে যেহেতু ফোন ছিল তো তোমাদের দেখাতে পারিনি। আর লাস্টে দেখো এখানে মাসি মিষ্টি মুখ করাচ্ছে। তো আর মেয়েকে আমি বকছি, তোমরা দেখেই বুঝতে পারলে ভিডিওতে। আর মেয়েকে আমি বকছিলাম যে কেন ভিডিও করছিস না, কেন ভিডিও করছিস না। এগুলো কি বলতো, এগুলো একটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। মানে আমাদের বয়স হয়ে যাবে বা আমাদের মেয়েরাও দেখতে পাবে, তার মেয়েরা দেখতে পাবে, এইরকম। এইগুলো যে ডিলিট হয়ে যাবে, ফোন মেমোরিতে রাখলে ফোন খারাপ হয়ে যাবে বা ডিলিট করতে হবে, ফোন হ্যাং করছে, মানে অনেক রকম সমস্যা হয়। কিন্তু এইসব ভিডিওগুলো মানে আমাদের, মানে আমরা বয়স হয়ে যাব, আমরা বুড়ি হয়ে যাব, কিন্তু এগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, যখন ইচ্ছা হবে তখন দেখব। আমি যেহেতু সাদা শাড়ি পরে রয়েছি, যা এমনভাবে এসে সিঁদুরটা দিল, সত্যি বলতে আমার সামনে শাড়িতে একদম ভর্তি হয়ে গেল। তো অনেকে ভাবে যে সিঁদুর কাচলে পরে উঠে যাবে, কিন্তু না, সিঁদুর ওঠে না। এর আগে আমি এক বছর দুর্গা পুজোর সময় একবার সাদা শাড়ি পরে মাকে বরণ করতে গেছিলাম, সত্যি বলতে আমার সেই সিঁদুরের দাগ রয়ে গেছে এখনও পর্যন্ত। যাই হোক, সবাই মিলে খুব ভালোভাবে মানে সিঁদুর খেললাম। আর সিঁদুর খেলতে সত্যি বলতে আমার খুব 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 ভালো লাগে। যাই হোক, এখানে দেখো মাকে এখন নামানো হচ্ছে। তো তিনতলার উপরে তো খুব সমস্যা হয়, তোলা বলো আর মাকে নামানো বলো, দুটোই খুব সমস্যা হয়। আর একটা কথা কি বলো তো, যে কোনো অনুষ্ঠান বলো বা পুজো বলো, বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠান, তোমার পুজো আসছে আসছে একটা কত একটা আনন্দ, কেনাকাটা হবে, অনেক রকমের প্ল্যান হবে। পুজো হয়ে গেলে তো হয়ে গেল, বলে না কালী পুজোর রাত একটা রাতের ব্যাপার, তো সত্যি তাই, একটা রাতে, এক রাতেই পুজো, এক রাতেই বিসর্জন। সত্যি মনটা সত্যি সবার খুব খারাপ খারাপ লাগছে, মানে এত আনন্দর পরে এরকম যদি মাকে বিসর্জন করতে হয়, সত্যি খুবই খারাপ লাগে। কিন্তু তো করতে হবে বলো, যেটা নিয়ম সেটাই তো করতে হবে না, মাকে রেখে দিলেও তো আর হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করব। ভিডিওটা কেমন হলো না হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকেকার মতো টাটা করে দেবো। আর এখানে দেখো মেসো শ্বশুর বাজি নিয়ে এসছে, বাজি ফাটাচ্ছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো সকালও হয়ে গেছে, সকাল বলতে প্রায় 5টা বাজে সকাল। আস্তে আস্তে করে দেখো মাকে ধরে সবাই মিলে নামাচ্ছে। আর ঘাটটা এতটা নিচু আর ভিজে রয়েছে, তো নামাতে খুব সমস্যা হয়।
আর কি বলতো, এই জায়গাটা দেখতে আমার না সত্যি খুব কষ্ট লাগে। মাকে আনা, পুজো করা, এত কিছু, এত আয়োজন, কি বলবো। আর এই বিসর্জন করাটা সত্যি আমার খুব কষ্ট লাগে। তো আমার শাশুড়িও হঠাৎ করে কান্না করে দিয়েছিল, তো সবাই দেখে অবাক, কী হলো, কাঁদছে কেন? সত্যি সবারই কষ্ট হয়, তো সবাই চুপচাপ থাকে, কেউ কেউ কেঁদেও ফেলে। যেমন আমার জেঠু, আমার বিয়ের আগে বাপের বাড়িতে কালী পুজো হতো, মানে দুর্গা পুজোর পর যে কালী পুজোটা, তো আমরা ছোটোই থেকে দেখতে ওই কালী পুজোটা হতো। তো আমার জেঠু ওরকম ঠাকুর বিসর্জন করতে দিত না, মানে মাকে জড়িয়ে ধরে কাঁদবে যে না বিসর্জন করতে দেবো না। তো যাই হোক, দেখো বিসর্জন করা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আর কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। আর আমার যাকে আর দেওরকে দেখো, দুজনে কি সুন্দর হাত ধরে ঘাটে থেকে উঠছে। তো চলো কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে।